হঠাৎ করেই ঘুরতে যাওয়ার পরিকল্পনা হয়, যদিও এইবারের ট্রিপটিতে আমাদের সাথে অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু শেষমেশ আসলে আমি আর সজল ভাই দুইজনই এইবারের ট্রিপে সঙ্গী হলাম এবং বাইক চালিয়ে ঘুরতে ঘুরতে যেতে যেতে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম কাপ্তাইতে। এই যে আপনারা দেখছেন, আমরা কাপ্তাইয়ের রাস্তায় ইন করলাম মাত্র এবং রাস্তা যেতে যেতে এই রাস্তায় আরও অনেক বাইকারদের পাওয়া যায়। তো ডাইনে বামে সবাইকে আমাদের সাথের মনে হলো আসলে তারা সবাই আলাদা, আমরা দুজন সম্পূর্ণ আলাদা। তো দুপাশের রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা আসলে আমাদের থাকার জায়গায় খুঁজতেছিলাম, কারণ আমরা আগে থেকে যেহেতু এখানে আসার সিদ্ধান্ত ছিল না, তাই এখানে কোনো হোটেল বা ক্যাম্পিং সাইটও আমরা বুকিং করিনি। তাই রাস্তায় আসলে আমরা খুঁজতেছিলাম যে আমরা আসলে কোথায় থাকবো বা কোথায় আসলে আমরা রেস্ট নিব। তো এইভাবেই কাপ্তাইয়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যেতে থাকি। আশেপাশের সৌন্দর্য বরাবরই আমাদেরকে মুগ্ধ করতে থাকে, খুবই সুন্দর। আমরা যে এতক্ষণ রাইড করেছি, এটা যে ক্লান্তি সেটা আসলে নেই বললেই চলে। তবে কাপ্তাইয়ের একটি জিনিস খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে এখানে অনেক সিএনজি। আমরা চলে আসি নিসর্গ পটভ্যালিতে। চলুন আমরা নিসর্গ পটভ্যালি দেখতে থাকি। নিসর্গ পটভ্যালিটি খুব সুন্দর। এখানে ঢুকতেই একটি রেস্টুরেন্ট আছে প্রথমে, পরে রেস্টুরেন্টটি খুব সাজানো গোছানো।
এটা কি তুমি লিখছো? এটাই তুমি নোট করছো?
এইটাই দিল এটা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেটা আমরা খুঁজতেছি না।
এটাই।
সুন্দর আছে। আয়।
তো আমরা নিসর্গ পড হাউজের ভিতরে ঢুকতে থাকলাম এবং এই নিসর্গ পড হাউসটি আসলে দুই তিনটে স্তরে তারা বানিয়েছে। তাদের ভিতরের জায়গাটি খুবই সুন্দর। খুব ভোরবেলা হওয়াতে খুব খুব সম্ভবত তাদের স্টাফরা ঘুমেছিল, তাই আমরা স্টাফদেরকে পাচ্ছিলাম না, কারণ এখানে ঢোকার আগে লেখা ছিল যে পড হাউসের অতিথি ব্যতীত ঢোকা নিষেধ। তারপরেও যেহেতু আমরা কাউকে পাইনি, তাই আমরা আসলে পড হাউসের ভিতরে ঢুক, হাউসের যে এন্ট্রেন্স এরিয়া তার ভিতরে ঢুকি এবং এখানে একটি রেখা দেখতে পাই, সেখানে বোটের ভাড়া এবং কখন কোন সময় বোট ছাড়ে তার একটি তালিকা দেওয়া রয়েছে এখানে। তারপর সামনের দিকে আমরা এগিয়ে গেলাম।
এবং সামনের দিকে এগুতেই আমরা দেখতে পেলাম আসলে সেই নিসর্গ পড হাউস কাপ্তাই যে অবস্থিত, সেই কাপ্তাই এই রুমটি হচ্ছে স্টাফ রুম। এবং স্টাফ রুমটি অতিক্রম করলেই হচ্ছে আপনি কাপ্তাইয়ের ভিউটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি ভিউ এখানে দেখা যায়। এখানে নিসর্গ পড হাউসের এই যে এই সেই পড হাউসগুলো, এবং এখানে হয়তো কিছু অতিথি তারা আরাম করছে বা চিল করছে। আমরাও এখানের সৌন্দর্যটা বা এই সিনারিওটা উপভোগ করার জন্য বসে গেলাম। এবং এই নিসর্গ পড হাউসের যে সামনের যে সিনারিওটি, মানে কাপ্তাই লেকের যে সিনারিওতে, সেই সিনারিওটা আমরা উপভোগ করতে থাকলাম। খুবই অমায়িক একটি সিনারিও, যা শুধু দেখতেই মন চায়। এবং এখানে কায়াকিং করারও সুবিধা আছে এই নিসর্গ পড হাউসে, এবং আপনি ক্যাম্পিংও করতে পারবেন। ক্যাম্পিং পার পার্সন সম্ভবত 1500 টাকা করে।
এই ভিউটা তো জোস, এই যে এই ভিউটা নেন।
এই হচ্ছে নিসর্গ পড হাউসের 360 ভিউ। চলুন এনজয় করতে থাকি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকুন।